আমার নাম আরফিনা খাতুন আমি ক্লাস 4 এ পড়ি আমি একটি কবিতা পড়ব কবিতাটির নাম ভয় পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড় নরম হারে আমার রাগ দিনে সাথিনে মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথা আর বেরাম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরব না কি ঠ্যাঙ্গুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলা সালামু আলাইকুম